আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বিসমিল্লাহ মোটরস থেকে আরেকটি মাহিন্দ্রা বিগ বোলেরো গাড়ি নিয়ে আপনাদের পাশে হাজির হলাম। যারা মাহিন্দ্রা গাড়ি কেনার কথা ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। গাড়িটি অরিজিনাল কালার, কোনো মায়ের গোতা নাই। গাড়িটি সম্পর্কে ধারণা দেব, চলুন দেখতে থাকি। এ হচ্ছে গাড়ি বাম পাশ। গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছুই নাই, খোলা কাটা নাই। এই হচ্ছে ডান বাম পাশের টায়ার। এই হচ্ছে বাম পাশের বডি রেলিং। যারা বেশি মাল ক্যারি করতে চান তাদের জন্য আজকের এই রেলিংটি দেখেন। বডিটি অরিজিনাল কালারে আছে, কোনো রং ই হয় নাই বা পচা বা মরিচা এরকম কিছু নাই। আর হচ্ছে এই হচ্ছে বাম পাশের টায়ার, সাতশো পনেরো সাইজের টায়ার লাগানো আছে। এই হচ্ছে চাকার ক্যাটাগরি। এই হচ্ছে বাম পাশের চেসিস। চেসিসে কোনো রকম জং বা মরিচা কিছুই নাই। আগেই বলেছি, এক কথায় ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা এই করা ভাবছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে পিছনের পেছনের বডি। তো এই হচ্ছে ভিতরের অংশ। ভিতরে দেখেন একেবারে চমৎকার ফ্রেশ কন্ডিশনেই আছে, অরিজিনাল বডি আছে। আর হচ্ছে ডান পাশ, ডান পাশের বডি ডালা, এটাও খুব চমৎকার কন্ডিশনে আছে। তো যারা পারচেস করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে কল করবেন। এই হচ্ছে ডান পাশের টায়ার, স্পেয়ার টায়ারও আছে এই গাড়ির সাথে। চেসিস মানে কথা বলার কিছুই নাই। নিচে দেখেন একদম চমৎকার কন্ডিশন, কোনো রকম মরিচা নাই বা নিয়ে কোনো কাজ নাই, গাড়ি নেবেন আর চালাবেন। হচ্ছে ডান পাশের গেট। গাড়িটি উনিশের মডেল, বিশের। যারা ইউটিউব থেকে দেখে থাকছেন ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখে থাকেন তারা রাখবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে মানিকগঞ্জ, মানিকগঞ্জ জেলখানা, বিসমিল্লাহ মোটরস আমাদের শোরুম।